বেঙ্গল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ সম্প্রতি সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয়ে গেল। আর তাতে হাজির ছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত, রোহিত রায়, অন্বেষা দত্তগুপ্ত সহ বিশিষ্ট জনেরা। এই চলচ্চিত্র উৎসবে বাংলা, অহমিয়া সহ বিভিন্ন স্বাদের ছবি দেখানো হলো।
আমাদের সবার খুব প্রিয় এবং শ্রদ্ধেয় শ্রী স্বপন সাহা, তাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট দিচ্ছেন বেঙ্গল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল। আমি সত্যি খুব আনন্দিত, খুব খুশি হয়েছি খবরটা পেয়ে, কারণ স্বপনদার সঙ্গে আমার সম্পর্কটা বহু বছরের। আমার মনে হয় এমন কোনো বাঙালি নেই সারা পৃথিবীতে যারা জানেন না প্রসেনজিৎ স্বপন সাহার এই জুটিটা।
স্বপনদার সম্বন্ধে বলতে গেলে অনেক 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 সময় এবং অনেক ঘন্টা এবং দিন লেগে যাবে। একটা কথাই বলতে পারি যে স্বপনদা নিজে একজন সুপারস্টার। কারণ আমি যখন ফিল্ম ক্যারিয়ার শুরু করেছিলাম, শ্বেতপাথরের থালা আমার প্রথম ছবি ছিল। ছবিটি খুবই সাকসেসফুল হয়েছিল। প্রভাত রায় আমাকে প্রথম ছবিতে এনেছিলেন এবং সেটা ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছিল, বেশ একটা সাড়া পড়েছিল। কিন্তু স্বপনদা আমাকে অদ্ভুতভাবে সেখান থেকে বেছে নিয়েছিলেন তার প্রত্যেকটা কমার্শিয়াল ছবিতে হিরোইন হবার জন্য, এবং সেটা আমার কাছে একটা ভীষণ বড় পাওয়া। সুজন সখী ছবিটা যে কি বড় মাপের হিট হয়েছিল, অসীম সরকার প্রডিউসার ছিলেন, এবং পরে জানতে পেরেছিলাম যে দিকে দিকে এই সুজন সখীর গান আর নাম ছড়িয়ে পড়েছে, এবং সেই ম্যাজিক করিয়ে দেখিয়েছিলেন স্বপন সাহা।
আমি চলচ্চিত্রে টালিগঞ্জে আরও এর আগেও সম্মান পেয়েছি, বিভিন্ন পুরস্কার পেয়েছি, কিন্তু আজকে আমি সত্যি একদম খুব আপ্লুত, একদম মন থেকে বলছি, এত আনন্দিত, এত পুলকিত যে আমি ভাবিনি। এবং যে সম্মান আজকে পেলাম এখানে এদের এই অর্গানাইজেশনের কাছ থেকে, মানে হয়তো আমার জীবনে একটা বিরাট পাওনা।
নামি দামি গুণী মানুষ, ডেলিগেটসরা এসেছেন। তার মধ্যে আমি কনিষ্ঠতম ছিলাম। আমার নতুন ছবি হামসাজ দ্য মিউজিক্যালের আজকে ট্রেলার স্ক্রিনিং হয়ে গেল এই ফিল্ম ফেস্টিভ্যালে সিনেমা দেখার আগে, যেখানে সবাই বক্তব্য রাখছিলেন এবং সেখানে আমি প্রথমবার এত বড় স্ক্রিনে নিজের ট্রেলারটা দেখলাম। খুব ভালো লাগলো, খুব আনন্দ হলো, অন্যরকম একটা ভালো লাগা তৈরি হলো প্রথমবার নিজেকে বড় স্ক্রিনে দেখে।
আমি একই মঞ্চ জীবনে প্রথমবার সাতাশ বছরে শেয়ার করলাম স্বপন স্যারের সঙ্গে, যিনি দ্বিতীয়বার প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন বাংলা ইন্ডাস্ট্রির। এ কথা অনস্বীকার্য, আমরা আজকে তাই সেই জন্যই কাজ করছি। তাই প্রীতম আর বিপ্লবকে বিশেষ ধন্যবাদ আমাকে একই মঞ্চে নিমন্ত্রণ জানানোর জন্য।
This is Rohit Roy, and I'm very, very honored, and uh, it's a great sense of pride for me to be invited to the third edition of the Bengal International Film Festival, and more so because it's being held at the Satyajit Ray Film and Television Institute in Kolkata. Uh, to be a special guest or a special <laughs> invitee is a matter of honor, and uh, I'm looking forward to watching some films. और अगर आप लोग भी फ्री हैं तो पंद्रह से अठारह तक आके ये फिल्में देखें यहाँ पर।
বাংলা সিনেমাকে বা বাংলা বাংলায় বসে অন্য ভাষার সিনেমাকে যেভাবে আমরা ইন্সপায়ার করছি বা আমরা অন্য ভাষার সিনেমাকে এনকারেজ করছি, সেটা খুব ইম্পর্টেন্ট। কারণ আমার জার্নিও কোথাও একটা শর্ট ফিল্মস দিয়ে শুরু হয়েছিল। আর মঞ্চে ছিলেন স্বপন সাহা, ওনাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, ঋতুদি আর রোহিত রয় আর অন্বেষা। এটা একটা খুব কাকতালীয় ব্যাপার যে এদের সবার সাথে আমি কিন্তু কাজ করেছি।
বেঙ্গল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ এক ঝাঁক ছবি, আর তা শহরবাসী উপভোগ করলো একেবারে তাড়িয়ে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।